জানু পাখি, এখন আমি আগের মতো ফোনের চার্জ নিয়ে টেনশন করি না। আগে তো সন্ধ্যা হলেই ফোনের চার্জ নিয়ে টেনশনে থাকতাম। সন্ধ্যা হলেই আমি ফোন চার্জে দিতাম, যেন অনেক রাত ধরে কথা বলতে পারি। আর এখন কারেন্ট গেলেও টেনশন হয় না। আগে তো কারেন্ট গেলে টেনশন হতো, অস্থির লাগতো। মনে মনে ভাবতাম কখন কারেন্ট আসবে, কখন আমি আমার পাখির সাথে কথা বলবো। এখন আমি ভাত খেয়ে তোমার জন্য আর ওয়েট করি না। আগে তো ভাত খেয়ে তোমার মেসেজের জন্য ওয়েট করতাম, কখন তুমি খাওয়া শেষ করে আমাকে মেসেজ দিবা। দেখো পাখি, আমি এখন শয়তানিও করি না। আগে তো তোমার একটু শাসনের জন্য কতই না শয়তানি করতাম। দেখো পাখি, আমি আজ কত শান্ত হয়ে গেলাম।